আমার কোন অভ্যাস তোমার কাছে সবচেয়ে বেশি বিরক্ত লাগে?
লাইভে যায় নিয়ে উল্টাপাল্টা কথা বলে নিয়ে মানুষের বাস দেওয়া, যেটা এখন সম্পূর্ণ বন্ধ করে ফেলছি, তাই এখন আর এটা আমার কাছে খারাপ লাগে না।
লাইভ করতে দেন আমারে,
সম্পূর্ণ বন্ধ, টোটাল অফ। তোমাদের আপুর যে পরিবর্তন দেখো দেখতেছো, সেটা দেখতেছো আমার জন্য। আর আমার যে পরিবর্তন, আমার যে পরিবর্তন, আমার যে আমাদের পরিবর্তন ঠিক আছে, আমার যে পরিবর্তন তোমরা দেখতেছো সেটা তোমাদের আপুর জন্য প্লাস তোমাদের জন্য, কারণ হচ্ছে আমি সবার জন্য ভালো হয়েছি।
অবভিয়াসলি।
ঠান্ডা একটা ছোট মাশাআল্লাহ, এইরকমই চাই তোমাকে সবসময়, এটা চাই।
আমার মাথা গরম করে কেন?
তোমার মাথা গরম হইলেও কি করতে হবে?
হ্যাঁ, তো যেমন চাই করো, আমার কি? হাই হাই দাও, আমি মনে মনে বলবো, আমি তারপর ঠান্ডা করবো নিজেরে।
তিশার লাইভ করাটা আহাদের কাছে ছিল খুবই বিরক্তকর, এজন্য আহাদ তিশার লাইভ করাটা নিজেই বন্ধ করে দিয়েছে। এই কথাগুলো এবার লাইভের মাধ্যমে জানালো আহাদ। আহাদ এটাও জানিয়েছে তিশা লাইভ করে শুধুমাত্র মানুষের বাস দেওয়ার জন্য, সে আখিকে লাইভে বাস দেয়, আর এই জিনিসটা ছিল আহাদের কাছে খুবই অপছন্দের ও বিরক্তিকর। এজন্য আহাদ তিশাকে পরিবর্তন করছে। এজন্য এখন বর্তমানে তিশা কোনো লাইভে করে না, তিশার লাইভ করাটা সম্পূর্ণ বাদ করে দিয়েছে আহাদ। এমনকি আহাদ নিজেও পরিবর্তন হচ্ছে, তিশা আহাদ দুজন দুজনের জন্যই পরিবর্তন হচ্ছে। আর এই কথাগুলো এবার লাইভে নিজ মুখে জানিয়ে দিল তিশা আহাদ দুজনে। তাহলে বুঝুন শেষমেশ কিন্তু আহাদের সত্য ফাঁসি হলো, কারণ আহাদ তিশা যে লাইভে যে আখিকে বাস দেয় এটা কিন্তু তার একদমই পছন্দ না, সে চায় না তিশা আখিকে নিয়ে কিছু বলুক, এজন্য কিন্তু এভাবেই তিশার লাইভ করাটা আহাদ বন্ধ করে দিল। তাহলে বুঝতে হবে এখনো কিন্তু আয়েশের আম্মু আখিকে আহাদ মনে মনে পছন্দ করে, এজন্য চায় না আখিকে কেউ খারাপ কথা বলুক বা খারাপ কিছু বলুক, এজন্য তিশার এই লাইভ করাটা কিন্তু নিজেই বন্ধ করে দিয়েছে আহাদ। তো ভাই আপনাদের কি মনে হয়, এখনো কি আহাদ চায় আখি তার সংসারে ফিরে আসুক, আর এই জন্যই কি তিশার লাইভ করাটা আহাদ বন্ধ করে দিয়েছে? এমনকি আহাদ এটাও বলেছে আহাদ এখন পরিবর্তন হচ্ছে, এমনকি তিশাও পরিবর্তন হচ্ছে, আর আহাদ তিশাকে পরিবর্তন করছে আর তিশা আহাদকে পরিবর্তন করছে, দুজন দুজনই পরিবর্তন হচ্ছে। তারা চায় না লাইভে এসে অন্যদের কোনো কথা বলতে, অন্যদের নিয়ে কোনো সমালোচনা করতে, এজন্য তারা নিজেরাই পরিবর্তন হচ্ছে। তো ভিউয়ার্স, এরা যে লাইভে এসে যে কথাগুলো বললো, আপনারও কি তাই মনে হয়? আসলেই কি এরা এত ভালো, মানে এরা কি অন্যের বাইরে না? কারণ কিছুদিন পর পরই তো সোশ্যাল মিডিয়াতে দেখা যায় একজন আরেকজনের পিছনে লেগেই থাকে, বাঁশ নিয়ে ঘোরাঘুরি করে। তো ভিউয়ার্স, আপনাদের কি মন্তব্য, এত সহজে এরা ভালো হয়ে গেল?